কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। আমাদের রবকে কই? নমরুদ এত বড় বাহাদুর যে আল্লাহকে মেরে ফেলার জন্য রেডি, আল্লাহরে মেরে ফেলবে। কিতনা বড় দাজ্জাল। ওদিকে ফকিন্নির ফোলা ফেরাউন মানুষের জমিনে শশা মাথায় কইরা টুকরিতে নিয়ে মিশরে বিক্রি করে কিছুদিন পর টাকার মালিক। ফকিন্নির ফোলা ফেরাউন না শশা বিক্রি করছে, এরপর টাকার মালিক। এক পর্যায়ে চেয়ারে বইয়া কয়, আমি শুধু খোদা না, আনা রব্বুকুমুল আলা, আমি সব থেকে বড় খোদা। সেই ফেরাউনের পরিণাম লোহিত সাগরে আল্লাহ ধ্বংস করে দিলেন। নমরুদ আমার আল্লাহকে মেরে ফেলবে, একটা অসুস্থ মশা দিয়া নমরুদের আল্লাহ পাকিতি টেনে দিলেন। ওই আল্লাহ আসেনি, মশা আসেনি, সিদ্ধিরগঞ্জ মশা নাই, এসি মশারি টানাইছো রে মানুষ। কি মশারি? এসি মশারি টানাইয়া ঘুমাইছো, ছিদ্র দিয়া মশা ঢুকতে পারে না, কিন্তু বাত্তি নিবায় যখন নাকে টান দিছে মশার গান শুরু হয়ে গেছে। কানের সামনে ঘুরে আর গান গায়, নাকের সামনে ঘুরে, মেজাজ গরম হয়ে গেল। দামি টাকা দিয়া এসি মশারি লাগাইলাম, মশা ঢুকলো কেমনে? বাত্তি জ্বালাও। বাত্তি জ্বালায় দেখে সাইড দিয়া মশা ঘুরে আর গান গায়। আল্লাহ কয়, তাকায় দেখ, মশারির ছোট্ট ছিদ্র দিয়া মশা ঢুকলো, অথচ তোর কানের ছিদ্র অনেক বড়। মশা সামনে ঘুরে একটা মশা কানে দিয়া ঢুকে না, নাকের সামনে ঘুরে ভিতরে ঢুকে না। ভুলে যদি একটা মশা ঢুইকা চান্দির গোড়ায় গিয়া কইতো সরি, আমি ভাবছিলাম তুমি নমরুদ। আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা আশ-শামসা ওয়াল কমারা বিহুসবান।
والنجم والشجر يسجدان وفضل زمانا على زمان كما فضل مكانا على مكان وإنسانا على إنسان. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله. أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما. وبعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام যালিকাল কিতাবু লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। وقال النبي صلى الله عليه وآله وسلم: من يرد الله به خيرا يفقهه في الدين، أو كما قال النبي عليه الصلاة والسلام. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الأمي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني واحلل عقدة من لساني يفقه قولي. सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, सूरज ने दिया अपनी शुआओं को ये पैगाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम, दुनिया है अजब चीज कभी सुबह कभी शाम। दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, दुनिया में हो दुनिया का तलबगार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो, बाजार से गुजर हो खरीदार नहीं हो।
मकबूल है शाज है काबिल तू बहुत है, मकबूल है शाज है काबिल तू बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तू बहुत है, आईना के मानिंदे तू नहीं दिल तू बहुत है। মারকাজুত তাইয়্যিবা লিল বানাত কর্তৃক আয়োজিত ইসলামী মহাসম্মেলন সতেরো মে দু হাজার তেইশ মহতি এ মাহফিলে উপস্থিত মুহতারাম সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল আউয়াল সাহেব, প্রধান অতিথি জনাব হাজী মোহাম্মদ নুরুদ্দিন মিয়া, প্রধান মেহমান হিসেবে উপস্থিত থাকবেন বাংলাদেশের লাখো কোটি মুসলমানের হৃদয়ের স্পন্দন, আধ্যাত্মিকতার রাহবার, উলামায়ে কেরামের অত্যন্ত অন্তরের একজন প্রিয় ব্যক্তি, সারা বাংলাদেশে যার বরকতি পদাচারণে দ্বীনের বাতি প্রজ্বলিত হয়ে আছে, এক কথায় সবাই যাকে চিনে, সন্দ্বীপের হজরত মরহুম পীর সাহেব, আল্লাহ তার কবরকে জান্নাতের উঁচু মাকাম দান করেন, তার সুযোগ্য সাহেব জাদা আজকের প্রধান মেহমান হাফেজ মাওলানা ফয়জুল্লাহ সন্দ্বীপী দামাত বারাকাতুহুম, মাদানীনগর মাদ্রাসার স্বনামধন্য মহাপরিচালক, অন্যান্য হযরত উলামায়ে কেরাম, এলাকার বিভিন্ন স্থান থেকে আগত আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, শাকিরিন, মুহাব্বিন, মুরব্বিয়ান এজাম, যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার আড়ালে মা বোনেরা, আল্লাহ পাকের শুকর যে আল্লাহ পাক এই ফিতনার যুগে প্রতিকূল আবহাওয়ার মধ্যেও আখেরাতের সম্বল সঞ্চয় করার আগ্রহে দ্বীনের নিসবতে পৃথিবীর শ্রেষ্ঠ মজলিস বেহেশতের বাগান হাজারো মানুষের মধ্য থেকে বাছাই করে আমাদেরকে আল্লাহ কবুল করেছেন, আশা বসার তৌফিক দান করেছেন। শুকর আদায়ার্থে পড়ি আলহামদুলিল্লাহ। আজকের এই প্রোগ্রাম আহলে হক উলামায়ে কেরামদের এক মজলিস, যেখানে বসলে ঈমান, আকীদা, ইসলাম, দ্বীন সম্পর্কে মানুষ সঠিক পথের দিশা পাবে, জান্নাতের পাথেও অর্জন করতে পারবে। ওলামায়ে কেরাম অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, ইনশা আল্লাহ আরো করবেন। যাদের বয়ান সাধারণ মুসলমানের জন্য খোলামেলা কথা, সরল আওয়াজ, মানুষগুলো ধর্মীয় লাইনে যথেষ্ট জ্ঞান অর্জন না করতে পারলেও অন্তত আল্লাহ এবং রসুলের পথে সাহাবায়ে কেরামদের আদর্শ মতে জীবনকে গড়ার একটা রাস্তা খুঁজে পান এই আহলে হকদের ছত্রছায়ায় বসলে। আল্লাহ পাক এই মাহফিলের বরকতে পুরা এলাকার ঘরে ঘরে প্রত্যেকের মধ্যেই আল্লাহ পাক হেদায়াতের নূর দান করেন। আহলে হকের এই বাতিকে প্রজ্বলিত করার ব্যবস্থা আল্লাহ করে দেন। সহযোগিতা যারা করেছেন এই প্রোগ্রামের পেছনে, আল্লাহ পাক প্রত্যেককেই দুনিয়াতে শান্তি, পরকালে চিরমুক্তির ব্যবস্থা করে দিন। সংক্ষিপ্ত আলোচনার নিয়তে কোরআনে হাকিমের সূরাতুল বাকারার এক টুকরো আয়াতে কারিমা তিলাওয়াত করেছি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত অমীয় বাণী হাদিস শরীফের মধ্য থেকে একটি হাদিসের অংশ পড়েছি। ইখলাস ও রুহানিয়াতের সমন্বয়ে কিছু কথা বলার মতো, শুনবার মতো আল্লাহ আমাকে আপনাদের প্রত্যেককেই তৌফিক দান করেন।
আলিফ লাম মিম ওয়াল্লাহু আলামু বিমুরাদিহি বিজালিক যালিকাল কিতাবু লা রাইবা ফিহ। কোরআনে হাকিম এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। হুদাল্লিল মুত্তাকিন, আল্লাহ ভীরু যারা তাদের জন্য কোরআন পথ প্রদর্শক, হেদায়াত। নবীজি বলেন, মাইয়ুরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দীন। আল্লাহ পাক যার কল্যাণের ইচ্ছা করেন তাকে তাফাক্কুহ ফিদ্দীনের মাকাম দান করেন। একটা হলো তাআল্লুম ফিদ্দীন আর একটা হলো তাফাক্কুহ ফিদ্দীন। দ্বীন ও ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করা, এর নাম তাআল্লুম ফিদ্দীন। আর একটা হলো তাফাক্কুহ ফিদ্দীন, দ্বীন ও ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জনের পাশাপাশি সেই অনুযায়ী নিজের জীবনকে গড়া। আমাদের সমাজে দ্বীনের জ্ঞান সম্পন্ন ব্যক্তির অভাব নাই, কিন্তু দ্বীন জীবনে বাস্তবায়ন করার মানুষের বড় অভাব। জানে পর্দা করা ফরজ, আল্লাহর বিধান, কিন্তু পালন করে না। আছে না নেই? জানে মিথ্যা কথা বলা হারাম, এরপরও মিথ্যা বলা ছাড়া তার ব্যবসা চলে না। তাহলে দিন সম্পর্কে জানা আছে, আমল নেই। তাআল্লুম ফিদ্দীন আছে, তাফাক্কুহ ফিদ্দীন নেই। আল্লাহ যার খায়েরের ইচ্ছা করেন, কল্যাণের ইচ্ছা করেন, তাকে তাফাক্কুহ ফিদ্দীনের মাকাম দান করেন। ধর্ম সম্পর্কে, ইসলাম সম্পর্কে জানা এটা সফলতা নয়। ইসলাম সম্পর্কে জানার ফাঁকে ফাঁকে যে মানতে পারবে তার জন্যই চূড়ান্ত সফলতা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন অবতীর্ণ করেছেন কেন, তার কারণ বর্ণনা করেছেন।
শুরুতে আল্লাহ পাক বলেন আলিফ লাম মিম। সমস্ত মুফাসসিরিনে কেরাম এই অক্ষরগুলোর ব্যাপারে একমত যে এই অক্ষরগুলো কোনো অর্থ নাই, এ বিষয়ে ভেতরগত যত রহস্য আল্লাহ ভালো জানেন। ওয়াল্লাহু আ'লামু বি মুরাদিহি বিজালিক। কেউ কেউ এরকম ব্যাখ্যার ইঙ্গিত করেছেন, আলিফের দ্বারা আল্লাহকে বুঝিয়েছেন, লামের দ্বারা জিব্রাইলকে বুঝিয়েছেন, কিন্তু সর্বসম্মতিক্রমে সমস্ত মুফাসসিরিনে কেরাম একমত, এক তো এই অক্ষরগুলোর অর্থ নাই, দ্বিতীয়ত এই অক্ষরগুলোর রহস্য কি, কেন দিলেন, আল্লাহ এর ভেদ রহস্য ভালো জানেন, মাখলুক জানে না। এমনকি প্রথম অবস্থায় বলতে গেলে আমার রসুলও জানেন না এ অক্ষরগুলোর অর্থ কি। জটিল প্রশ্ন। পৃথিবীতে শ্রেষ্ঠ একটি কিতাবের নাম কোরআনুল করিম। কেমন শ্রেষ্ঠ যার কোনো তুলনা নেই। এমন একটি কিতাব আল্লাহ দিলেন, যেই কোরআন আল্লাহ পাক আমার রসুলকে দিয়েছেন। কেমন রসুল যার কোনো তুলনা নেই। কেমন রসুল আমার, যার তেষট্টি বছর জীবনে কোনো মিথ্যার আওয়াজ নেই। কেমন রসুল, দুনিয়ার কোনো মোহ তাকে যেন গ্রাস করার সুযোগ না থাকে, এজন্য রব্বুল আলামিন তাকে চারবার ওপেন হার্ট সার্জারি করেছেন, কুদরতি অপারেশন যাকে বলে, চারবার। নবী বলেন, আমার সিনাকে বা বুকটাকে মাঝখান থেকে ফাঁকা করে ভেতর থেকে কলবকে বের করলেন, জিব্রাইল আমিন স্বর্ণের পেয়ালায় রাখলেন, জমজমের পানি দিয়া ধৌত করলেন, আবার ভেতরে রেখে আটকায় দিলেন। রক্ত গেল না, সেলাই লাগলো না, ব্যথা পেলাম না। এভাবে কুদরতের অপারেশন হয়েছে চারবার।
যেটাকে বর্তমান আধুনিক সায়েন্স বলে ওপেন হার্ট সার্জারি। দুনিয়ার চিন্তা চেতনা মোহ রসুলকে গ্রাস করার কোনো সুযোগ নেই। এমন এক শ্রেষ্ঠ নবী, তেষট্টি বছর হায়াতের শুরু আর শেষ, একটা মিথ্যা কথা নবী বলেননি, ভুলেও বলেন নাই। অতএব সেই নবীকে নিয়ে যদি কেউ সন্দেহের আঙ্গুল দেখায়, বুঝতে হবে সে সৃষ্টির নিকৃষ্ট বাতেল। শুধু বাতেল না, নিকৃষ্ট বাতেল। সেই রসুলকে আল্লাহ পাক শুরু থেকেই তৈরি করে নিলেন। আসার আগে বাবাকে নিয়ে গেলেন, কিছুদিন পরে মা চলে গেল। ওদিকে থাকার মতো বিলাসবহুল বাড়ি গাড়ি নাই, চতুর্মুখী দুশ্মনের আক্রমণ, নিজের আপনজনেরা অস্ত্র নিয়ে অপেক্ষমান, আক্রমণ করবেন সুযোগ পেলেই। সেই নবীকে আল্লাহ পাক চল্লিশ বছর অতিবাহিত হওয়ার পরে কোরআন নাজিলের সূচনা করলেন। সূচনা করতে গিয়ে কোরআনের প্রথম সূরা হলো ইকরা। জিব্রাইল আমিন আসলেন, নবীজিকে দাঁড় করায়া হেরা পর্বতের গুহায় নবীর সিনার সাথে জিব্রাইলের সিনা লাগাইয়া মৃদু চাপ দিলেন। নবীজিকে বললেন, হে নবী আপনি পড়ুন। নবী বললেন, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না। এভাবে একবার না তিনবার চাপ দিলেন। বিস্তারিত আলোচনা আমাদের এখান থেকে শিক্ষণীয় উপদেশ বহু আছে। দীর্ঘ চল্লিশ বছর পরে কেন আমার রসুলকে আল্লাহ কোরআন দেওয়ার সূচনা করলেন, আগে দেন নাই কেন? প্রশ্ন থাকে কি থাকে না? নবীকে আল্লাহ কোরআন দিবেন, আলহামদুলিল্লাহ। কোরআন দিতে গিয়ে পাহাড়ের গুহায় ঢুকাইলেন কেন? দিবেন আল্লাহ কোরআন জিব্রাইলের মাধ্যমে। আল্লাহ তো জিব্রাইল ছাড়াও সিনার মধ্যে ঢুকায় দিতে পারেন, জিব্রাইলের দিয়া চাপ দিলেন কেন? দিলেন চাপ হালকা দুইবার, তৃতীয় চাপ এত জোরে দিলেন, নবী বলেন বুখারীর ইবারাত, আমি ভয় পাচ্ছিলাম মরণের কষ্ট শুরু হয়ে গেল নাকি। নবীজির শরীরের মধ্যে জ্বর উঠে গেল, ডিগ্রি সারা জ্বর। নবীকে এই পরিমাণ চাপ দিলেন কেন?
বড় কঠিন বিষয়। শুরুতেই বলেছি, একটার নাম তাআল্লুম ফিদ্দিন আর একটার নাম তাফাক্কুহ ফিদ্দিন। তাআল্লুম ফিদ্দিন একজন হিন্দুও হতে পারে, খ্রিস্টান হতে পারে, ধর্ম সম্পর্কে জ্ঞান অর্জন করা হিন্দুও পারে, খ্রিস্টানও পারে। এটা সফলতা নয়। সফলতা তাফাক্কুহ ফিদ্দিন, চূড়ান্ত সফলতা। তাফাক্কুহ ফিদ্দিন যারা অর্জন করবে তাদের জন্যই কোরআন হেদায়াত। তারা কারা? আল্লাহ ভীরু মুত্তাকি, যারা তাকওয়ার মানদণ্ডে জীবনকে পরিচালনা করেন, এরাই তাফাক্কুহ ফিদ্দিনের অন্তর্ভুক্ত। এদের জন্যই কোরআন হেদায়াত। আল্লাহ পাক এত সুন্দর কোরআন দিলেন নবীকে। এই কোরআনের সূচনা হলো চল্লিশের পরে। আপনাদের অবশ্যই জানা আছে, আল্লাহ এই পুরা কোরআনটা নবীর কাছে দিতে গিয়া কমপ্লিট শেষ করতে নবীর কাছে কোরআনের সময় লাগলো কত? তেইশ বছর। কয় বছর? এই আল্লাহর বান্দারা জোরে বলেন কয় বছর? আমার নবীর মতো বড় দার্শনিক দ্বিতীয় জন আছে কে? এ জোরে বলেন। আমার নবীজির মতো বৈজ্ঞানিক দ্বিতীয় জন কে? আমার নবীর মতো একজন বড় মুফতি, বড় মুহাদ্দিস, বড় মুফাসসির দ্বিতীয় কে? আমার নবীর মতো নিষ্পাপ দ্বিতীয় কে? আমার নবীজির কোনো তুলনা নাই। আমার নবীর মেধার মতো, নবী আমার সৃষ্টির শ্রেষ্ঠ দার্শনিক, আমার রসুল আমার শেষ নবী সৃষ্টির শ্রেষ্ঠ বৈজ্ঞানিক, আমার নবী সৃষ্টির শ্রেষ্ঠ মুফতি, শ্রেষ্ঠ মুফাসসির, শ্রেষ্ঠ।